আপনার বক্সগুলো ছাড়েন না ভাই। আপনারা যদি এতক্ষণ আপনারা হুজুরের জন্য দরজা রেখেছেন, এখন আপনারা বক্সগুলো ক্লিয়ার করতেছেন না, বক্সের সামনে দাঁড়িয়ে আছেন, প্লিজ করেছেন। এই আপনাকে আপনার কথা শুনেন না, আপনার কথা শুনেন না।
পাঁচ সেকেন্ডে বসুন, পাঁচ সেকেন্ডে বসুন, বসুন। এত বিশাল বড় মাঠ, হাজার হাজার মানুষ, জায়গা হচ্ছে না গরমের ভিতরে। আপনারা সবাই পরিবেশ করে দিলে আমি বেশি লম্বা করব না। হাজিরা দিতে এসেছি, অনেক পেইন নিয়ে এসেছি। বসুন, কেউ দাঁড়াবেন না। আলহামদুলিল্লাহ বলেন। আগের চাইতে পরিবেশটা কেমন লাগতেছে? বুঝলেন শরবত, না বুঝলে মুসিবত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, আমিন কন। আমি তেলাওয়াত করছিলাম, আপনারা শোনেন নাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। কোরআন নাজিল করেছে কে? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আর যদি সন্দেহ আছে তো এই সুইডেনের মধ্যে যে নাস্তিকের বাচ্চারা, ইহুদির বাচ্চারা যে কোরআন শরীফটারে পুইরা পুইরা ফেলে মনে করে কোরআন শেষ করে ফেলাইব, কোরআন কি শেষ করতে পারবে? হেফাজতের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছেন কে? হেফাজতের দায়িত্ব কার? এই কোরআনের সন্দেহ আছে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।